রুমের চিকিৎসক স্তব্ধ হয়ে গেলেন ডাক দিয়ে বললেন ও মহাম্মা আপনি কি শুরু করলেন গোটা দুনিয়ার মানুষের চিকিৎসা আমি করি কিন্তু আমার অন্তরে যে কত যন্ত্রণা কত জ্বালা লজ্জায় কারো কাছে বলতে পারি না আপনি যখন তেলাওয়াত শুরু করলেন আমি খেয়াল করে দেখলাম আমার অন্তরের জ্বালাগুলো দূর হতে লাগলো আপনি আরেকবার পড়েন নবীজি আরেকবার পড়লেন রোমের চিকিৎসক চোখের পানি ছেড়ে দিয়ে বলল মোহাম্মদ আপনি কে শুরু করলেন আরেকবার পড়েন নবীজি আরেকবার পড়লেন তিন তিনবার

মোহাম্মদুন রসুল্লাহ সল্লল্লাহ ওয়ারি রসাল্লাহ আবু জা হেলের মেজাজ খারাপ বেটা আনলাম তোমারে আমার ভাতিজা চিকিৎসা করতে উল্টা আমার ভাতিজেই তোমার চিকিৎসা করে দিস তোমার আর জিরু বলেন তোমার শোন ভাই এটা কী করলা তুমি তুমি না বলে পৃথিবী সারা ডাক্তার তুমি তো দেখি এত বড় ডাক্তার হয়ে ভুল করলা রোনায় চিকিৎসক ডাক দিয়ে বললো রে আবু জা আল্লাহ এরা কদ সামিত কওল আল কহান ও কসামিত কওল আসওয়ারা ওরে আবু জাহেল আমি ভুল করি নাই ভুলটা তুমিই করছো এই পৃথিবীর বড় বড় কনফারেন্স হলে আমি বড় ডাক্তার বলে আমার দাওয়াত দেয় আমি সেখানে যাই পৃথিবীর বড় বড় মানুষের তেলাওয়াত শুনি পৃথিবীর কবির কবিতা শুনি পণ্ডিতের পণ্ডিতপূর্ণ বচন শুনি রে আবু জাহেল কিন্তু তোমার ছোট্ট বাতি যে এতক্ষণ যা চালাবাদ করলো খোদার কথম করে বলি রেয়া বুঝাহেন এটা জিনের কথা না এটা মানুষের কথা না এটা কোনো কবির কবিতা নয় আমার মনে হলো তোমার ভাতি যা সমুদ্রের অতল গহবর থেকে মনে মুক্তা গুলু আমার কানে ঢেলে দিচ্ছিলেন সোহান আর জোরে বলেন সোহান সেই নবীকে আমরা চাই কি চাই না আমার যে বলুন চাই কি চাই না নবীর সম্মানকে বাড়ালেন একজন তিনিকে কে আল্লাহ তো বাড়ালেন আপনি যদি কখনো লন্ডনে সুযোগ থাকে যাবেন গিয়ে দেখবেন একটা লন্ডন একটা খ্রিস্টান দেশ সেই খ্রিস্টান দেশের জাতীয় জাদুঘরে যখন ঢুকবেন ঢুকতে দেখবেন সাদা পাথরের ফলকে খ্রিস্টান মানুষেরা লেখে রেখেছে এজ এ ফাদার এজ এ টিচার এজ এ ল গিভার এজ এ ল মেকা এজ এ অফ দ্য সোসাইটি মুহাম্মদ ইজ দা সুপারম্যান অফ দা হোল ফিল আদর্শ স্বামী হিসাবে আদর্শ নেতা হিসাবে আদর্শ সমাজ সংস্কারক হিসাবে এই পৃথিবীর একজন সুপারম্যান শেয়ার কেউ ন খ্রিস্টান দেশের জাতীয় জাদুঘরে লেখা তিনি হলেন মুসলমানদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ